বাস আমার বাবার ভিও হইছে তো দিল্লি বাবা আরে ওচ্চা আরে কাকা তুমি কাছ থেকে খুশবু তে آور বাড়ি চলেছিস আরে কাকা আরে ভালো আছি আরে কাকা কাকা কাকাগুলোর দিন দেব তো আরে ওহ বাবা বাবা তোর পড়ু খারাপ রে ওস হই দিল স্টি নে রাখো ভাই বাবা ওই মেয়ে আগেছে মামার देखो रे

कोण बाबा का काम आई दा कुने होई जे रुची मातुने तो होवे बिटी हे ओहो कुने